20 জন মিলায় কিন্তু খাট মানে লাড়ানো সম্ভব না। ভিতরের ফিনিশিং এবং বাহিরের finishing same to same finish. 2 to 1 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি। তাদের নাকি বাজেট একেবারে লাখ টাকার নিচে হাজার টাকায়, তো তাদের কথা চিন্তা করে ইনশাল্লাহ আরও একটি বেডরুম প্যাকেজ স্পেশাল ভাবে নিয়ে আসলাম। এই নকশাগুলো দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু স্পেশাল আরও একটি নতুন বেডরুম প্যাকেজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো ইনশাল্লাহ নবাবী বেডরুম সেট, যাদের নাকি বাজেট একেবারে লাখ টাকার নিচে হাজার টাকায়, তো তাদের কথা চিন্তা করে ইনশাল্লাহ আরও একটি বেডরুম প্যাকেজ স্পেশাল ভাবে নিয়ে আসলাম। তো এটা নাম দিয়েছি নবাবী বেডরুম সেট, আর কালারটা হচ্ছে সম্পূর্ণ রোজ কালার, তেঁতুল বেশি লাইট কালার যেটাকে বলা হয়, সম্পূর্ণ লাইট কালার নিয়ে কিন্তু একটা বেডরুম প্যাকেজ নিয়ে আসলাম। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটি কিন্তু সবাই জেনে থাকেন ইনশাল্লাহ, আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির একটা গ্যাস রোড অবস্থিত এইচকে ফার্নিচার বাজার। যদি এই বেডরুম প্যাকেজটি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আজকে এই বেডরুম প্যাকেজের সাথে কি কি দিচ্ছি এবং কি কি থাকতেছে ফ্রি আইটেম তা নিয়ে আজকে বিস্তারিত আলাপ আলোচনা করব। যদি এই বেডরুম সেটটা প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে জাস্ট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। তো কি কি থাকতেছে আমি একটু দেখিয়ে দিই। খাট প্রথমেই আমি বলে দিচ্ছি, খাটের হাইটটা কিন্তু আমার থেকে অনেক, মানে 6.5 ফিট থেকে 7 ফিট এরকম হয়ে যাবে, ঠিক আছে। 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটি খাট দেখেন, সেট এবং লেগ সেট কিন্তু সেম টু সেম ডিজাইন থাকবে ইনশাল্লাহ। খাটের সাথে ম্যাচিং করে কিন্তু দুই ডয়ারে একটা সাইড বক্স থাকবে, ঠিক আছে। দুই ডয়ারে কিন্তু একটা সাইড বক্স পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন 3 পার্টে একটি আলমারি, ঠিক আছে, 3 পার্টে একটা আলমারি। আলমারির নকশাগুলো দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, মানে দক্ষ কারিগর দিয়ে কিন্তু এগুলো তৈরি করে দিয়েছি, আর নিজস্ব সিএনসি মেশিন দিয়ে কিন্তু আমরা এগুলো নকশাগুলো করে থাকি। তারপর থাকবে একটা 3 পাল্লা একটা লং ওয়াল শোকেস, তারপরে থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, ঠিক আছে। একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল পেয়ে যাবেন, একটা টুল পেয়ে যাবেন, তারপরে পেয়ে যাবেন একটা ওয়ার্ডরোব। তো এটার সাথে কি কি আইটেম ফ্রি দিচ্ছি, সাথে কিন্তু খাটের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি। আর 5 সিটের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। 2 to 1 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি, সাথে কিন্তু 5টা কুশন বালিশ কিন্তু ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রি থাকবে। তো এটা হচ্ছে কি কাঠ দিয়ে তৈরি করা, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ উড কাঠ দিয়ে তৈরি করা, এমডিএফ বোর্ড যেটাকে বলা হয়। 25 বছর ঘুণে গ্যারান্টি, 15 বছর কালার কিন্তু সম্পূর্ণ লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ভিতরের ফিনিশিং এবং বাহিরের finishing same to same finishing. আমাদের ফিনিশিং নিয়ে কখনো কেউ কোনো বাজে মন্তব্য দিতে পারবে না ইনশাআল্লাহ, ঠিক আছে। আমাদের কিন্তু প্রায় অনেক দিন যাবত কিন্তু এই কোম্পানি আমাদের শোরুম আলহামদুলিল্লাহ চলতেছে, কেউ কখনো আমাদের ফিনিশিং নিয়ে এবং কাজের কোয়ালিটি নিয়ে কেউ কথা বলতে পারে নাই, আলহামদুলিল্লাহ কথা বলতেও পারবে না। এবং কি দেখেন ভিতরের ফিনিশিং, বাইরের যে গ্লাসটা ভিতরে কিন্তু সেম টু সেম ফিনিশিং দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। তো খাটটা কিন্তু অনেক হেভিভাবে বানানো হয়েছে, খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স খাট, কিন্তু ইনশাআল্লাহ 20 জন মিলায় কিন্তু এই খাট মানে লাড়ানো সম্ভব না, ঠিক আছে। অনেকে বিয়ে বাড়িতে মেহমান আসে বা বাসা বাড়িতে মেহমান আসে, 20 মানে 10 জন 5 জন উঠলে কিন্তু খাট ভেঙে যায়। আমরা কিন্তু ডাবল হাইসা দিচ্ছি, ডাবল ডাসা দিচ্ছি মেহগনি কাঠের, কখনো কিন্তু এটা ভাঙবে না ইনশাআল্লাহ, ঠিক আছে।
অবশ্যই আসবেন, যাচাই বাছাই করবেন, তারপর আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কারণ আপনার টাকা নেবেন, আপনার বিবেচনায় নেবেন, দেখে শুনে প্রোডাক্ট কিনে যাবেন, নিয়ে যাবেন। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি কী কী থাকবে। 6 feet by 7 feet full box খাট, একটা সাইড বক্স, একটা 3 পার্টের আলমারি, 3 পাল্লা ওয়াল শোকেস, ঠিক আছে। আর শোকেসটা কিন্তু 3টা পার্ট করা যায়, 1 পার্ট আলাদা, 2 পার্ট আলাদা, উপরের কানিসটাও আলাদা, সেম টু সেম, মানে আলমারিটা এভাবে করা যায়, ক্যারি করার জন্য এটা কিন্তু খুবই সহজ হয়। তারপর থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটা কিন্তু সলিডের উপর গ্লাস দেওয়া, এটা কখনোই এটা ভাঙার কোনো চান্স নাই, ঠিক আছে। তো 9টা ডয়ার থাকবে, 9টা ডয়ারের ভিতরে কসমেটিক যাবতীয় আইটেম রাখতে পারবেন। আর এটা টুল, বসার জন্য টুল থাকবে ইনশাল্লাহ, এখানে বসে কিন্তু সাজুগুজু করতে পারবেন। আর 4টা ডয়ার একটা পাল্লা পেয়ে যাবেন, ঠিক আছে, ওয়ার্ডরোবের ভিতরে। এই যে দেখেন খুবই চমৎকার ফিনিশিং কিন্তু এটা তৈরি করে দিয়েছে। আর সাইডে কিন্তু খাটের সাথে ম্যাচিং করে কিন্তু একটা পার্সোনাল সাইড বক্স থাকবে। তো এটা ওয়ারেন্টি গ্যারান্টি 15 বছর কালার গ্যারান্টি, 25 বছর ঘুণের গ্যারান্টি কিন্তু মেমোতে লিখে থাকবো। আর তার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন ইনশাল্লাহ। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। আগে কোনো ধরনের অগ্রিম টাকা পয়সা দিতে হবে না, মাল আগে বাড়িতে যাবে তারপর টাকা দেবেন ইনশাল্লাহ। দাম মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা। কারণ অনেকে ভিডিওতে দামাদামি করে, কারণ মাত্র 85,000 টাকা। 85,000 টাকা হলে কিন্তু সম্পূর্ণ নবাবী বেডরুম সেটটি আপনি নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির একটা গ্যাস রোড অবস্থিত এইচকে ফার্নিচার বাজার। যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।